জাংকুক আর তে লাঞ্চ করতে বসেছে, কিন্তু তে খাবার না খেয়ে শুধু নাড়াচাড়াই করে যাচ্ছে, আর জাংকুকের অবস্থা একই। ওমা, কি হলো, খাবার খাচ্ছিস না কেন তোরা? আরে মিষ্টিমা, পেটের অবস্থা না একদম ভালো না, কাল বিয়ে বাড়িতে অনেক ফুচকা খেয়ে ফেলেছি তো। মিষ্টিমা, আমি না আর খেতে পারবো না। এই কথাগুলো সম্পূর্ণ জাংকুকের দিকে আর চোখে কটমটিয়ে তাকিয়ে তারপর বলে তার মিষ্টিমাকে, ধুর, ওই সমস্ত আজে বাজে খাবার খাস কেন বলতো? আর জাংকুক, তোর কি হয়েছে, তুই খাচ্ছিস না কেন? ইস, এর সাথে রাগ দেখাতে গিয়ে তো ঝাল ফুচকা সবকটাই প্রায় খেয়ে ফেলেছিলাম, এখন তো পেটের মধ্যে গুড়গুড় করছে। আম্মুকে যে কি বলে ম্যানেজ দেবো কিচ্ছু মাথায় আসছে না। আহারে বাবারে, আমার খরগোশের বাচ্চাটা আমার দিকে ওরকম গোল গোল করে ড্যাব ড্যাব করে তাকিয়ে কি ভাবছিস? হ্যাঁ, কি হলো, কিছু তো বল। আরে না আম্মু, আসলে মানে হয়েছে কি বলতো, সকালে না আমি ব্রেকফাস্টে একটু বেশি বাটার খেয়ে ফেলেছি, সেই জন্য আর না খিদে পাচ্ছে না আম্মু। তোদের নিয়ে না আর পারি না। আচ্ছা তে, তুই রুমে গিয়ে রেস্ট নে, আমি কফি পাঠাচ্ছি তোর জন্য। না না মিষ্টিমা, আমি কফি খাবো না, তুমি পারলে একটু গ্রিন টি পাঠিও তো। ঠিক আছে তাহলে আম্মু আমার জন্য না একটু কফি পাঠিও। আহারে বাবারে, আমি কি তোর বুয়া লাগি নাকি কাজের? এই, তুই কি সারাদিন আমার কাজের বেটি ভাবস? পারবো না আমি তোকে কিছু দিতে। অমনি না অমনি আম্মু, তুমি আমায় এরম ভাবে বললা, আর তেকে তো বেশ গ্রিন টি দিতে বললে, আমি বললে তুমি আমার কাছে কাজের বুয়া হয়ে গেলে। ওরে বাবারে, ওরকম ভাবে আর মুখটাকে গোমরা মুখ করে রাখতে হবে না, আমি এক্ষুনি পাঠাবো। কিছুক্ষণ পর জাংকুক নিজেই দুই হাতে দুটো মগ নিয়ে তারপর চলে আসে তের রুমে। এই নিন ম্যাডাম আপনার গ্রিন টি। ধন্যবাদ। It's my duty madam. Duty? জি, আপনার খেয়াল রাখা তো আমার duty. Jokes of the year. Tae, I am not joking, I am serious. তে আর কিছু না বলে জাংকুকের হাত থেকে গ্রিন টি এর মগটা নিয়ে তারপর চুপচাপ চুমুক দিতে লাগে। তে, হুম বলেন। তোমার গলায় অনেকদিন গান শুনিনি, একটা শোনাবে? না, এখন পারবো না। জাংকুকের মনটা খারাপ হলেও তেকে বুঝতে দেয় না। কিছুক্ষণ গল্প করার পরে ওখান থেকে চলে যায়। বিকেল বেলাইতে মুখ গোমরা করে বসে আছে। এই দেখে জাংকুক এসে বলে, ফালতু ফালতু বসে না থেকে বইটা পড়তেও তো পারো। এই যে শোনেন, আমার মুড না ভীষণ খারাপ, আর জ্ঞান দিতে আসলে কেলিয়ে মজা দেখিয়ে দেব। মুড খারাপ বুঝলাম, কিন্তু এইগুলো আবার কি মুখের ভাষা? এই যে শোনেন, যান তো এখান থেকে। আমি কি সাধে আপনার কাছে গিয়ে মুখের ভাষা খারাপ করতে গেছি? আপনি তো এসেছেন সাথে সাথে শুনতে। মুডের আবার কি হলো তোমার? কি আর হবে, আপনার মতো গোমরা মুখের সাথে মিশে মিশে আমিও দিন দিন মনে হচ্ছে এমনই হয়ে যাব। কি বললে তুমি? আমি গোমরা মুখ?
দেরি করে হলেও যে বুঝেছেন, এই আমার অনেক সৌভাগ্য। তে ওই মা, কানের পোকা একবারে বেরিয়ে গেল। আচ্ছা তো বলো, কি এমন করলে আমাকে তোমার আর গোমরা মুখ মনে হবে না? আমার মনটা না আইসক্রিম আইসক্রিম করছে, আমাকে আইসক্রিম পার্লারে নিয়ে চলুন। Okay, let's go. Jungkook তেকে নিয়ে আইসক্রিম পার্লারে যায় আর তের মনের মতো আইসক্রিম খেতে থাকে। আইসক্রিম পার্লার থেকে যখন বেরোলো তখন জাংকুকের ফোনে একটা কল আসে। জাংকুক ফোনে কথা বলে তের কাছে এসে বলে, আমার পিএ কল দিয়েছে, একটা কাজ আছে, আমি তোমাকে বাড়ি দিয়ে আসছি, তারপর আমি ওখান থেকে বেরিয়ে যাব, তুমি মাকে বলে দিও। ওকে, তাই হবে। জাংকুক তেকে বাড়ি দিয়ে চলে যায়, কিন্তু বিপত্তি ঘটে বাড়ি ফিরে। আম্মু, তে কোথায়? আমি দেখলাম ও নিজের রুমে নেই। ধুর, এই সন্ধ্যেবেলা কই যাবে? আমি টেরেসে যেতে দেখেছিলাম ওকে, বোধহয় ওখানেই আছে। ও আচ্ছা আচ্ছা। এই বলেই জাংকুক টেরেসের দিকে যায়। গিয়ে দেখে তে ছাদের এক কোণে বসে ছলো ছলো চোখে ফোনের দিকে চেয়ে আছে আর কিছু টাইপ করছে। তে এখনো জাংকুককে খেয়াল করেনি। পুচকি, তুমি এখানে কি করছো আর কাঁদছো কেন? তে জাংকুককে দেখার সাথে সাথে ফোনটা লুকিয়ে নেয় আর চোখের জল মুছে নেয়। কই, কাঁদছি না তো? আমি স্পষ্ট দেখলাম তে তুমি কাঁদছিলে, আর আমাকে দেখে তুমি মোবাইলটা লোকালে কেন? কি? কেন? আমি মোবাইল কেন লুকাতে যাব? কার সাথে কথা বলছিলে তুমি তে? কি? কারোর সাথে না তো। আমার থেকে কিছু লোকাচ্ছ তাই না? তুমি দাঁড়াও। এই বলেই জাংকুক তের হাত পেছন থেকে মুড়ে তারপর ফোনটা কেড়ে নেয় আর মেসেজগুলো পড়ে প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তেকে সপাটে একটা চড় মারে। তে তো মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে জলই ফেলছে। I just can't believe this. তে কি ভেবেছোটা কি তুমি? আয়ুর সাথে মিলে চুক্তি করে আমার কাছ থেকে দূরে চলে গেলে আমি আয়ুকে আমার মনে জায়গা দিয়ে দেব? এখন কেন চুপ আছো? কথা বলো, ড্যাম it. আপনি তো আয়ু আপুকে ভালোবাসেন। হোয়াট? কে বলেছে তোমাকে এইসব? আচ্ছা, একটু আগে আপনি কোথা থেকে এলেন? আমি অফিসের কাজে গিয়েছিলাম। মিথ্যে কথা তো এখনো ঠিকভাবে বলতে পারেন না। মানে? মানে আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি এখনো আপনার পিএ। তুমি আমার পিএ তো তাতে কি? আপনি যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিলেন আপনার পিএর কল এসেছে। আমি তো কল দিইনি আপনাকে, আমি তো আপনার সামনেই দাঁড়িয়েছিলাম।
ইয়ে মানে ভুল করে। তা ডেট কেমন কাটলো আপনার আয়ু আপুর সাথে? মানে কিসের ডেট? তে ফোন থেকে কিছু একটা ছবি বের করে সেটা জাংকুককে দেখায়, যেটা ছিল জাংকুক আর আয়ুর কিছু ক্লোজ ছবি, যেগুলো একটা আননোন নাম্বার থেকে তের কাছে এসেছিল। এইগুলো কি তবে? জাংকুকের সামনে ফোনটা ধরে তে জাংকুককে চরম রাগের কণ্ঠে বলে, এইগুলো কে পাঠিয়েছে তোমাকে? যে পাঠাবে পাঠাক, আপনার মুখ থেকে শুনতে চাই আমি সব সত্যি নাকি মিথ্যে। আপনি কি আয়ু আপুর সাথে সত্যি দেখা করতে গিয়েছিলেন নাকি যাননি, বলুন। কি হলো, চুপ করে আছেন কেন? বলুন, সত্যি নাকি মিথ্যে? সত্যি। জাংকুকের মুখ থেকে এমন কথা শোনার পর তের যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি একদম মজা করার মুডে নেই, প্লিজ ঠিক করে বলুন। আমিও মজা করছি না তে, এই ছবিগুলো সত্যি, কিন্তু জাংকুককে আর একটা শব্দ বলতে না দিয়ে তে বলে ওঠে, আর কোনো কথা বলার শক্তি আমার নেই, আর না তো আছে আপনার কাছ থেকে কোনো কথা শোনার ইচ্ছে বা শক্তি। এই বলে জাংকুককে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে টেরাস থেকে চলে যায় তে। আর জাংকুক যায় তের পেছনে দৌড়ে, কিন্তু তের রুমে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। জাংকুক ঢোকার আগে জাংকুকের মুখের উপরে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। তে, ওপেন the door. এই বলেই জাংকুক জোরে জোরে দরজা ধাক্কা দিতে থাকে। ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে জাংকুক দীর্ঘশ্বাস ফেলে নিজের রুমে চলে যায়। জাংকুক রাতে ডিনারের জন্য নিচে আসতে দেখে জাংকুকের মা একাই টেবিলে বসে আছে। আম্মু, তে কি খেয়ে নিয়েছে? না রে বাপ, মেয়েটা যে কি হলো বুঝি না। সেই যে টেরাস থেকে নিচে এসে ধাম করে দরজা লাগালো, তারপর থেকে দরজাই খোলে না। আমি ডাকলাম, ও বললো নাকি ওর খাবার ইচ্ছে নেই। দেখ তো মেয়েটার কি হলো। আচ্ছা আম্মু, আমি দেখছি, তুমি গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। এই বলেই জাংকুক খাবারের প্লেট নিয়ে তের রুমের সামনে যায়। তে, দরজা খোলো। ওপাশ থেকে আবারও কোনো উত্তর না আসায় জাংকুক আবারও ডাকে, তে, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো। জাংকুক দরজাতে একটা জোরে লাথি মারতেই যাচ্ছিল, ঠিক তার আগে তে দরজা খুলে দেয়। আর জাংকুক ভেতরে ঢুকে পড়ে পুরোই অবাক হয়ে যায়। তের দিকে তাকিয়ে হাঁ করে তাকিয়ে আছে। এই কিছু সময় একেবারে চোখ মুখে কি হাল করে ফেলেছে, পুরো বদলে গেছে এমন সুন্দর চোখ আর গাল দুটো, চোখ মুখ ফুলে একাকার হয়ে গেছে, দেখি বোঝা যাচ্ছে অনেক কান্না করেছে। জাংকুক নিজের মনটাকে শান্ত করে, তারপর হাতের প্লেটটা সেন্টার টেবিলে রেখে তের হাত ধরে খাটে বসিয়ে দেয়। খাবারের প্লেটটা তের পাশে নিয়ে তারপর আবার বসে। তে, I have a important question. আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দেব না। এই বলেই তে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। তে এই কথাটা বলেই উঠে যাচ্ছিল। জাংকুক আবার তের হাত ধরে টান দিয়ে আগের জায়গায় বসায়। তারপর চোখে গভীর দৃষ্টি মিলিয়ে আবার জিজ্ঞেস করে, do you love me তে? তে জাংকুকের দিকে অপলকভাবে শুধু তাকিয়েই আছে, কোনো উত্তরই দিচ্ছে না। আনসার it তে। তে এরপরেও কোনো উত্তর না দিয়ে জাংকুকের দিকে তাকিয়ে মাথাটা আস্তে আস্তে নিচু করে নেয়। ওকে ফাইন, আমি চলে যাচ্ছি, খাবারটা খেয়ে নিও। এই বলেই জাংকুক চলে যেতে নিলে তে জাংকুকের হাতটা জড়িয়ে ধরে ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে, আর নিজের চোখকে আটকে রাখতে পারে না তে। জাংকুকও আস্তে আস্তে তেকে নিজের বুকের মধ্যে জড়িয়ে নেয়।